নমস্কার, আমি বিশ্বজিৎ। তো দেখো, WBPDCL রিক্রুটমেন্টের অলরেডি অ্যান্সার কি প্রকাশ হয়ে গেছে এবং অবজেকশান, কোশ্চেন অবজেকশানের যে কন্ডিশান সেটাও অলরেডি কভার হয়ে গেছে। এরপর ইন্টারভিউ। দেখো, ইন্টারভিউর জন্য তোমরা অলরেডি প্রিপারেশান স্টার্ট করে দিয়েছো। অনেকেই ভিডিওতে বলছো যে দাদা ইন্টারভিউর জন্য কিছু যদি বলা যায় বা ইন্টারভিউর একটা ভিডিও করে দিন, কীভাবে কী কোনগুলো পড়বো না পড়বো এগুলো। তো দেখো, খুব ইম্পর্ট্যান্ট ভিডিও, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এবং এই ভিডিওতে আমি তোমাদেরকে ইন্টারভিউতে কোন টাইপের কোশ্চেন তোমাদের আসতে পারে বা কোনগুলো তোমাদের পড়তে হবে, কোন বিষয়গুলোর উপর তোমাদেরকে জোর দিতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। এটা সবাই দেখতে পারো এখন এই মুহূর্তে এবং সবাইয়ের জন্যই বলবো। আর লাস্টে আমি পার্টিকুলার কিছু পোস্টকে আমি মেনশান করে সেগুলোতে ইম্পর্টেন্টগুলো বলে দেবো। সেগুলো যেমন এক্সাম্পল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, হ্যাঁ, যেটা বিটেক আছে ইলেকট্রিক্যাল। নেক্সট হচ্ছে অপারেশান মেনটেন্যান্স সুপারভাইজার, যেখানে ইলেকট্রিক্যাল, আর অফিস এক্সিকিউটিভ, আর অপারেশান টেকনিশিয়ান, ফিটার ইলেকট্রিশিয়ান। এগুলো কিন্তু আমি ফাইনালি এগুলো আমি তোমাদেরকে বলে দেবো লাস্টে যে তোমাদেরকে কোন বিষয়গুলো পড়তে হবে এবং কোন রিলেটেড কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো, আমি ফার্স্ট সবার জন্যই বলি, যে কোনো পোস্টের জন্য যারা ইন্টারভিউর জন্য সিলেক্টেড হবে তাদের লিস্ট তো অলরেডি প্রকাশ হবে এবং তারপরে তোমরা ইন্টারভিউর জন্য, ইন্টারভিউ খুব বেশি দেরি নেই, হাতে কিন্তু খুব সময় নেই, তোমরা ইন্টারভিউর জন্য এই মুহূর্ত থেকেই প্রিপারেশান করতে পারো। কত নাম্বার কাট অফ যেতে পারে আমি সেটা কিন্তু একটা ভিডিও অলরেডি দিয়েছি, তোমাদের একটা আইডিয়া করে তোমরা এবার প্রিপারেশান করতে পারো। প্রিপারেশান করলে তো কোনো লস নেই, তোমরা তোমাদের মতো করে প্রিপারেশান করতে পারো। দেখো, ফার্স্ট আমি যদি বলি যে সমস্ত পোস্টের জন্যই ফার্স্ট তোমাদেরকে দেখো আমি একটা কথা পরিষ্কার বলে দিই, সেটা হলো কি, তোমাকে বেঙ্গলিটা, যেহেতু এখানে বাংলা ম্যান্ডেটারি ছিল, বাংলাতে তোমাকে লিখতে এবং পড়তে অবশ্যই জানতে হবে, ঠিক আছে। তোমায় কিন্তু এরকম ডাইরেক্ট একটা নিউজ ইন্টারভিউর বোর্ডেতে তোমায় ডাইরেক্ট একটা নিউজ পেপার ওখানে থাকবে, বোর্ডে 3-4 রকমের নিউজ পেপার থাকবে, তোমাকে ডাইরেক্ট বলতে পারে যে তুমি এই নিউজ পেপারটা একটা তুলে নাও, নিয়ে ওই জায়গাটা একটু পড়ে শোনাও, একটা পার্টিকুলার জায়গা বলে দিল, সেই জায়গাটা একটু পড়ে শোনাও। বা তোমাকে একটা কাগজ পেন দিয়ে দিল, তোমাকে বললো যে তুমি একটু ধরুন WBPDCL সম্পর্কে কী জানো লেখো, বা তোমার সম্বন্ধে একটু লেখো ওখানে, বা আরও বিভিন্ন কিছু হতে পারে সেটা, হয়তো বাংলায় তোমায় একটু লিখতে বা পড়তে কিন্তু একটা দিতে পারে। এটা একটা দারুণ জিনিস যেটা তোমাকে কিন্তু সবার ক্ষেত্রেই সমান হবে। আর কি বেসিক কিছু কোশ্চেন, যে যেই পোস্টই হোক, ঠিক আছে, তোমার নাম কি, কোত্থেকে এসছো, হ্যাঁ, বাড়িতে বাবা কী করে, বাড়িতে কে কে আছেন, এগুলো স্বাভাবিক জিনিস, এগুলো জিজ্ঞাসা করতেই পারে, ক্লিয়ার? আর কি মেনলি তোমাকে বাংলাটা কিন্তু বলতে এবং লিখতে অবশ্যই পারতে হবে, যেটা বাইরেকার অনেক বাইরের স্টেটের ছেলেরা পরীক্ষা দিয়েছে, তারা কিন্তু ইন্টারভিউর বোর্ডে আসবে, হ্যাঁ, তো তাদের এটা খুব একটা অসুবিধার জায়গা তৈরি হবে এবং তোমাদের এটা একটা অ্যাডভান্টেজের জায়গা। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের আছো তারা কিন্তু একটা অ্যাডভান্টেজের জায়গা এখান থেকে পেয়ে যাবে। আর কি তোমরা পড়বে, সবার জন্যই বলছি এটা। তো তোমাদের এই যে 5টা থার্মাল পাওয়ার প্ল্যান্ট আছে, এই 5টা থার্মাল, যেমন ব্যান্ডেল আছে, সাঁওতালদিঘি আছে, কোলাঘাট আছে, বক্রেশ্বর আছে, সাগরদিঘি আছে, এই 5টা থার্মাল পাওয়ার প্ল্যান্টে কত ক্যাপাসিটি আমাদের জেনারেশান করা হয়, ঠিক আছে, এবং কতগুলো ইউনিট আছে, নতুন কি ইউনিট বাড়লো, বা এই যে প্ল্যান্টগুলো আছে এই প্ল্যান্টগুলোর হিস্ট্রি কী আছে, ঠিক আছে, এই সমস্ত ডিটেলস তোমাদের কিন্তু পড়ে থাকতে হবে, ঠিক আছে। বা এই রিলেটেড মিনিস্টার কে আছে, কে কোন পদে বড় বড় ব্যক্তিত্বরা আছে, এই সব জিনিসগুলো তোমাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। হিস্ট্রি কিন্তু তোমাকে এই পিডিসিএলের হিস্ট্রি তোমাকে জেনে রাখতে হবে ফুল ডিটেলসে, এটা তোমাদের কিন্তু করতেই হবে, ক্লিয়ার? তো এগুলো তোমাদের কিন্তু ফার্স্ট স্টেপ, এগুলো তোমাদের করতে হবে এবং যে যে যেই সাবজেক্টে আছো সেই সাবজেক্ট নলেজ তোমাকে রাখতে হবে। এবার আমি পার্টিকুলার বলে দিই একটা ব্যাপার, পার্টিকুলার কিছু পোস্ট, যেমন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল, যারা বিটেক এমটেকরা যারা অ্যাপ্লাই করেছো, বা operation maintenance supervisor electrical diploma, বা আইটিআই এখানে যারা আছো আইটিআই ইলেকট্রিশিয়ান এবং আইটিআই ফিটার। তো আমি এখানে একটা ছোট্ট ব্যাপার বলে দিই, যারা আইটিআই অপারেশান টেকনিশিয়ান যারা আছো ইলেকট্রিশিয়ানের আইটিআইদের, তাদের জন্য একটা জাস্ট ছোট্ট প্রচেষ্টা, সেটা হলো কি, তোমরা দেখো ভিডিও সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটন আছে, তোমরা 100 টাকা পেমেন্ট করতে পারো, 100 টাকা দিয়ে তোমরা জয়েন হতে পারো একবার, ঠিক আছে। এবং ওখানে তোমাদের যারা জয়েন হবে তাদের জন্য কিছু স্পেশাল ভিডিও থাকবে, ইন্টারভিউ রিলেটেড কিছু কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। ইন্টারভিউতে কোন টাইপের কোশ্চেন আসতে পারে সেই রিলেটেড কোশ্চেন থাকবে। শুধুমাত্র 100 টাকায় আমি এখানে তোমরা জয়েন বাটনে জয়েন করবে এবং 100 টাকা পেমেন্ট করার পর তোমরা কিন্তু ওখানে কিছু ভিডিও পাবে, যেগুলো শুধুমাত্র যারা মেম্বারশিপ হবে তাদের জন্যই, বেশি নয়, 100 টাকা দিয়ে তোমাদের কিন্তু জয়েন হতে হবে। তো এটা তাদের জন্য থাকছে, শুধুমাত্র আইটিআই ইলেকট্রিশিয়ানদের জন্য, বাকিদের জন্য নয়। বাকিদের জন্য চেষ্টা করব যদি সম্ভব হয়, তো তোমরা পেমেন্ট করবে। এবার আমি ফার্স্ট আসি যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সেটা হলো ইলেকট্রিক্যাল। তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যালের আমি যদি ফার্স্ট কথা বলি, যে তোমাদেরকে তো যেগুলো বললাম ওইগুলো তো দেখতেই হবে, তার সাথে সাথে তোমাদেরকে ডেপথে পুরোপুরিভাবে অল্টারনেটারের কুলিং সিস্টেম, এবং এটা কিন্তু ডেপথে তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। আরও কি আছে, যেমন অল্টারনেটার তুমি যে পুরো ডেপথে পড়ছো, অল্টারনেটারের অ্যাক্টিভ পাওয়ার, রিঅ্যাক্টিভ পাওয়ার, হ্যাঁ, চেঞ্জ করা কীভাবে হবে, হ্যাঁ, তারপর তোমার ফ্রিকোয়েন্সি কীভাবে তুমি চেঞ্জ করবে, ফ্রিকোয়েন্সি কীভাবে কন্ট্রোল করবে, ফুল ডিটেলসে ফুল ডেপথে কিন্তু তোমাদেরকে পড়তে হবে। আর কি পাওয়ার ট্রান্সফরমার, পাওয়ার ট্রান্সফরমার এখানে খুব ইম্পর্টেন্ট জায়গা। পাওয়ার ট্রান্সফরমার, অল্টারনেটার এগুলো সবথেকে খুব খুব ইম্পর্টেন্ট জায়গা, এটা তোমাদের কিন্তু পড়তে পারে। আর কি সেফটি ম্যানেজমেন্ট, তোমায় কিন্তু সেফটিটাও কিন্তু মাথায় রাখতে হবে, সেফটি এখানে ফার্স্ট, এবং সেফটির ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে পড়তে হবে। এই জিনিসগুলো তোমায় কিন্তু যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল আছে তাদের কিন্তু এক্সট্রা করে কিন্তু এইগুলো ভালো করে ডেপথে কিন্তু পড়তে হবে। আর কি, আর হচ্ছে তুমি ধরো সাপোজ এক্সাম্পল অপারেশান মেনটেনেন্সে যারা আছে, যারা ডিপ্লোমা আছে ইলেকট্রিক্যালে, তাদের জন্য আমি কিছু বলি। তাদের হচ্ছে তোমাদেরকে সাপোজ এই Bandel thermal power plant, Santaldighi thermal power plant, Kolaghat thermal power plant, Bakreshwar thermal power plant আর সাগরদিঘি থার্মাল পাওয়ার প্ল্যান্ট, এই প্রত্যেকটা পাওয়ার প্ল্যান্টে কত ক্যাপাসিটি, ঠিক আছে, কত মেগাওয়াট জেনারেশান হচ্ছে বা কত গিগাওয়াট জেনারেশান হচ্ছে বা কতগুলো ইউনিট আছে, হ্যাঁ, কোন ইউনিটটা রিসেন্ট চালু হলো, ঠিক আছে, কোন ইউনিটে কত ক্যাপাসিটি আছে, এগুলো তোমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে। এবং নতুন কিছু ইনস্টল হলো কি না, তার ক্যাপাসিটি কত, এইগুলো তোমাদের কিন্তু জেনে রাখতে হবে। আর কি না, এই থার্মাল পাওয়ার প্ল্যান্টের ফুল যে সিঙ্গেল লাইন ডায়াগ্রাম আছে থার্মাল পাওয়ার প্ল্যান্টে, এবং প্রত্যেকটা পয়েন্ট, ঠিক আছে, যেমন কুলিংয়ের কাজ কী, কুলিং কীভাবে হয়, তোমার অল্টারনেটারের কাজ কী, অল্টারনেটারের ফুল ডিটেলস, পাওয়ার ট্রান্সফর্মারের কাজ কী, পাওয়ার ট্রান্সমিশন কোথায় হয়, কীভাবে হয়, মানে কোথা থেকে কোথা পর্যন্ত পাওয়ার ট্রান্সমিশন হয়, হ্যাঁ, এবং কীভাবে ডিস্ট্রিবিউট হয়, এবং কত কেভি পাওয়ার ট্রান্সফার করা হয়, বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, হ্যাঁ, এই মুহূর্তে হায়েস্ট কত কেভি জেনারেশান করা হয়, সেটা এসি না ডিসি, বা ফ্রিকোয়েন্সি রিলেটেড কোশ্চেন। আমি সরি এখানে একটা জিনিস বলতে ভুলে গেলাম, সেটা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যালে ডেপথ কিন্তু ফ্রিকোয়েন্সিরও হবে, ঠিক আছে, ফুল ডেপথে কিন্তু ফ্রিকোয়েন্সিরও হবে। এবং এখানে ডিপ্লোমাদের যেটা থাকছে সেটা হলো তাদেরও কিন্তু ফুল ফ্রিকোয়েন্সিকে কন্ট্রোল, কীভাবে ফ্রিকোয়েন্সি ভ্যারিয়েশান হয়ে যাচ্ছে, ফ্রিকোয়েন্সিকে কীভাবে আমি কন্ট্রোলে রাখবো, ঠিক আছে, সেটাও কিন্তু আমাকে ফুল ডিটেলসে পড়তে হবে। সাপোজ ফ্রিকোয়েন্সি বেড়ে গেল, হ্যাঁ, বা ফ্রিকোয়েন্সি সাপোজ কমে গেল, সেই মুহূর্তে কী করতে হবে, হ্যাঁ, অল্টারনেটারের স্পিড কন্ট্রোল বা অল্টারনেটারের স্পিড রিলেটেড, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমাদের ডিপ্লোমা লেভেলে ফুল ডেপথে যেতে হবে, যেটা। এবং ডিপ্লোমার আরও সাথে সাথে দেখতে হবে তোমার অল্টারনেটার, কুলিং টাওয়ার, হ্যাঁ, পাওয়ার ফ্যাক্টর থেকে শুরু করে এখানে power generation, power transformer, frequency, safety সবটাই কিন্তু তোমাদেরকে ফুল ডিটেলসে এখান থেকে ডিপ্লোমাদেরকে দেখে নিতে হবে। এবার আসি আইটিআইদের জন্য। দেখো আইটিআই ইলেকট্রিশিয়ান যারা আছো তাদের জন্য তো ফার্স্ট তোমরা অবশ্যই বেসিক কিছু কোশ্চেন পড়বে, ঠিক আছে। এক্সাম্পল আমি কিছু টেনে দিই, তোমাদেরকে ডাইরেক্ট জিজ্ঞাসা করলো যে মেগারের কাজ কী, মেগার দিয়ে কীভাবে মেজারমেন্ট করবো, বা রেজিস্ট্যান্সের ইউনিট কী, ঠিক আছে। বা তোমাকে এরকম ডাইরেক্ট কোশ্চেন জিজ্ঞাসা করলো যে ফ্রিকোয়েন্সি, আমাদের ফ্রিকোয়েন্সির টলারেন্স কত, বা তোমাদেরকে এরকম কোশ্চেন জিজ্ঞাসা করলো যে ফ্রিকোয়েন্সি কমে গেলে কী হবে, বা আমরা ফ্রিকোয়েন্সি 50-র জায়গায় যদি 60 হার্টজ ব্যবহার করি কী হবে, ঠিক আছে। এবার এই টাইপের কোশ্চেন তোমাদের কিন্তু ভালো করে দেখতে হবে, তোমাদেরকে অল্টারনেটিভ চ্যাপ্টার ভালো করে দেখতে হবে, বা তোমাদেরকে পাওয়ার ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনের চ্যাপ্টার ভালো করে দেখতে হবে, তোমাদেরকে পাওয়ার ট্রান্সফরমারের চ্যাপ্টার ভালো করে দেখে নিতে হবে।
তো এই টাইপের কোশ্চেন তোমাদের কিন্তু বেশি করতে হবে, ঠিক আছে। ফুল তোমরা জেনারেশনের চ্যাপ্টারটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সবার জন্য, সেটা হলো assistant manager electrical, diploma, BTech electrical এবং আইটিআই, সবার জন্য জেনারেশন চ্যাপ্টার ইম্পর্টেন্ট এখানে। আর বেশি এখানে ম্যাক্সিমাম তোমার থার্মাল পাওয়ার প্ল্যান্টের ওপর এবং সোলার পাওয়ার প্ল্যান্টের ওপর জোর বেশি দিতে হবে, কারণ সোলার পাওয়ার প্ল্যান্ট প্রত্যেকটা থার্মাল পাওয়ার প্ল্যান্টের ছাদে কিন্তু এটা অবস্থান করছে। তো এটা তোমাদেরকে ভালোভাবে জানতে হবে ফুল ডিটেলসে। এবং আরেকটা ব্যাপার এখানে ক্লিয়ার করে দিই, IT electrician যারা আছে তারা কিন্তু জয়েনের ওপর ক্লিক করে তোমরা জয়েন করে নাও মাত্র 100 টাকা দিয়ে। এবং তোমাদেরকে মেম্বারশিপ পেডের জন্য কিছু ভিডিও আমি তোমাদেরকে দেবো, সেটা শুধুমাত্র তোমরাই দেখতে পাবে যারা মেম্বারশিপ নেবে 100 টাকা দিয়ে। হ্যাঁ, তোমাদেরকে অনেকগুলো ভিডিও দেবো এবং আশা করছি তোমাদের ইন্টারভিউটা ওখান থেকে ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর বাকি তোমাদেরকে সমস্ত জিনিসগুলো বাকি যেগুলো যা বললাম এগুলো তোমাদেরকে পড়তে হবে। নেক্সট অফিস এক্সিকিউটিভের যদি কথা বলি, সেটা হলো ওই যেটা গ্র্যাজুয়েশন পোস্টে আছে। দেখো এখানে তোমাদের কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ জিকে যেগুলো, সেগুলো তোমাদেরকে জানতে হবে। এবার সবথেকে এখানে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো কম্পিউটার। এখানে তোমায় যদি কম্পিউটার রিলেটেড কাজ করতে হবে, কম্পিউটারের ফুল ডিটেলস তোমায় কিন্তু এখান থেকে ধরা হবে। কম্পিউটার থেকে যে কোনো কোশ্চেন ধরা হতে পারে, যে কোনো জিনিস তোমায় লিখতেও দিতে পারে, পেনেতে কাগজ পেন দিয়ে তোমায় কিছু লিখতেও দিতে পারে। এবং বাকি যেগুলো তো কমন, তোমাকে বাংলা লিখতে পড়তে জানতে হবে এবং তারপরে তোমাকে পাওয়ার প্ল্যান্টের ব্যাপারে জানতে হবে, সব কিছুই জানতে হবে। প্লাস সাথে সাথে তোমাকে কি কম্পিউটার রিলেটেড কোশ্চেন তোমার এখানে থাকবে, ঠিক আছে। কম্পিউটারের এই মুহূর্তে অ্যাডভান্স যেগুলো যা সিস্টেম আছে সেগুলো থেকে কোশ্চেন তোমায় কিন্তু ডাইরেক্ট ধরতে পারে এবং এইগুলোই সবথেকে বেশি ইম্পর্টেন্ট অফিস এক্সিকিউটিভদের জন্য। তো আমি ইলেকট্রিশিয়ানদের জন্য শুরু করছি ইন্টারভিউ ক্লাস, পেড কোর্স যেটা, হ্যাঁ। আর চেষ্টা করব যদি পসিবল হয় আরও কোনো অফিস এক্সিকিউটিভ বা ডিপ্লোমা বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যালের ইন্টারভিউর ব্যাপারে চেষ্টা করব ভিডিও দেওয়ার। আপাতত IT electrician দিয়ে শুরু করছি। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে পারো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য।